ডাক্তার সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ বসেন, কি সমস্যা?
শরীরের জ্বর আর ওই গাঁটটা ব্যথা করে আর কি, জ্বরটা মাপেন।
ঘাড় ব্যথা করে। আচ্ছা আচ্ছা, ও, জ্বরটা মাপি। ইয়ে জ্বর তো স্বাভাবিক আছে, ঘাড় ব্যথা অন্য কারণে। আচ্ছা ঠিক আছে, আপনার প্রেশারের সমস্যা নাই বুঝছেন ভাই।
হ্যাঁ
তো আপনার ইয়া, যেহেতু ঘাড় ব্যথা ট্যাথা করে, এক ধরনের গেঁড়ি বাত বা এই জাতীয় বাত হইতে পারে। হ্যাঁ, তো আপনার যা যা পেয়েছি একটা প্রেসক্রিপশন করে কিছু ওষুধ টষুধ দিই।
আচ্ছা, হ্যাঁ আর লাগবে না প্রেসক্রিপশন, আপনি এমনি কয় টাকার ওষুধ দেন? সকাল বিকেল আপনার কাছ থেকে তো ওষুধ নেই, এখন আর প্রেসক্রিপশন লেখার কি প্রয়োজন?
আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে। ভাই কাশি আছে আপনার? কাশি, হালকা কাশি আছে? কিছু ওষুধ লাগবে, আমি ওষুধটা বুঝাই দিচ্ছি কেমন। আপনি এই ওষুধগুলো খাওয়া লাগবে বুঝছেন, এগুলা।
আর রাখেন আপনি, আপনি কি শুরু করছেন? এত এতগুলো ওষুধের তো কোনো প্রয়োজন নেই। আপনারা এমন মানে বেশি ওষুধ দেন আপনারা ডাক্তার এই দেন। আপনি আমাকে দুইটা নাফা এক্সটেন্ড আর দুইটা ডক্সিন দিবেন, এত ওষুধের তো কোনো প্রয়োজন নাই এখানে।
ভাই আপনি তো যাক মাঝে মাঝে ওষুধ কিনেন, তো আপনার যে সমস্যাগুলো সেটা আমারা বললেন, তারপর প্রেশার মাপাইলেন, জ্বর মাপাইলেন, ঠিক আছে। তা আমাদের তো ডাক্তারি করতে দিচ্ছেন না, আপনি শুধু আপনার মত মতো চাইলেই হবে। আপনি আপনার মত মতো চাইছেন, এই দুইটা দুইটা নিয়ে গেলেন। ভাই আমাদের এগুলো হয়রানি না যে আপনার প্রেশারটা মাপলাম, তারপর আপনার জ্বরটা মাপলাম, এতক্ষণ বসলেন। আপনি ভিতর থেকে ঢোকার সময় ঢোকার সময় আমাকে বলতেন ডাক্তার সাহেব দুইটা প্যারাসিটামল বা দুইটা নাপা দেন আর দুইটা ডক্সিন দেন, এর বাইরে তো কথা না বললেও ভালো হইতো। আপনারও হয়রানি, আমারও হয়রানি।
আচ্ছা যাক, যা অন্য হয়েছে, দাঁড়ান আপনার টাকা রাখেন।
দশ টাকা।
ও ডাক্তার সাহেব, খুসখুসে কাজ আছে তো, কাজ সুস্থ দিলেন না।
হ্যাঁ না আপনার তেমন সমস্যা নাই ভাই, যান আপনি।
আরে দেন না, কাঁচের ট্যাবলেট আছে নি?
কাছে ট্যাবলেট নাই নাই। আবার এই নিয়েন না, নিবেন না।
একটা পাইছি, এটা এটা নিলাম আমি, এটা নিলাম, সমস্যা নাই।
কি আশ্চর্য, একটা কাশের ট্যাবলেট দুই টাকা, দশ টাকার ওষুধ দিছে, আবার দুই টাকার একটা কাশের ট্যাবলেট নিয়ে গেছে। আমাদের লাভটা হবে কোথায়? আর এরকম হয়রানি করে আসলে কিভাবে যে ডাক্তারি করি, এরা এইভাবে হয়রানি করে। নিজেরা নিজেদের মত মতো ওষুধ কিনবে, এক ডোজ দুই ডোজ, কোনো সময় সুবিধা মতো একটা অ্যান্টিবায়োটিকও দিতে পারি না। নিজেদের নিজেদের মত মতো ওষুধ কিনবে আর আমাদেরকে হয়রানি করবে। এগুলা রুগী নাকি এগুলা?